রাজ্য সড়কের উপর দীর্ঘদিন পড়ে থাকা একটি মৃত গরুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো তমলুকে। গরুর দুর্গন্ধে নাকাল সাধারণ মানুষ। অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শেষমেশ সোমবার সন্ধ্যায় মানিকতলা এলাকায় পথ অবরোধে নামেন বিজেপির নেতা কর্মীরা। স্থানীয়দের অভিযোগ, সকাল থেকে হলদিয়া মেছেদা রাজ্য সড়কের ধারে একটি মৃত গরু পড়েছিল। কুকুরেরা সেটিকে ছিঁড়ে খাচ্ছিল। দৃশ্যটি অত্যন্ত অস্বস্তিকর। বহুবার পৌরসভাকে জানানো হলেও পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়নি। এমনকি দুর্গন্ধে পথ চলাও কঠিন হয়ে পড়ে। সন্ধ্যায় ঘটনাস্থলে পৌঁছান তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। তাকে ঘিরেও চলে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে আসে তমলুক থানার পুলিশ। এরপর পৌরসভার সাফাই কর্মীরা এসে মৃত গরুটি সরিয়ে নিয়ে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিজেপি নেতা সুকান্ত চৌধুরী বলেন, সকাল থেকে মৃত গরুটি পড়েছিল, কিন্তু পৌরসভাকে জানানোর পরেও কোনো উদ্যোগ নেয়নি। বাধ্য হয়েই আমরা পথ অবরোধ করি। এ প্রসঙ্গে পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, বিষয়টি আমার জানা ছিল না। খবর পাওয়ার পর আমি নিজে গিয়ে ব্যবস্থা নিই এবং পৌরসভার কর্মীদের দিয়ে এলাকা পরিষ্কার করানো হয়।
রাজনীতি, এটা রাজনীতি, আপনি কোথা দেখলেন? সকাল থেকে ভোর
ওই তো লোকরা তো
5 মিনিট আগে কি বলছেন আপনি?
রাজনীতি নয় এটা।
ভোর 4টা থেকে আমরা খবর দিয়েছি, বলছে আসবো না। মানুষগুলো বমি করতে করতে যাচ্ছে। চেয়ারম্যান সাহেব, আপনি দেখুন, আপনার 10 নম্বর ওয়ার্ডের পৌরসভার কারবার দেখুন, এটা দেখুন, আপনি দেখে যান। ক্যামেরা দেখুন, 5 মিনিট আগে দাঁড়িয়েছে। যা আসছে আমরা অবরোধ তুলে নিচ্ছি। আপনি কেন বলছেন আমরা রাজনীতি করছি?
রাস্তা আটকে বিক্ষোভ দেখালেন কেন?
সকাল ভোরবেলা থেকে এই গরুটা পাম্পের সামনে পড়ে আছে। পৌরসভাকে অনেকবার খবর দেওয়া হয়েছে, ছবি সহ পাঠানো হয়েছে, ভিডিও পাঠিয়েছে আমাদের সুরজিৎ বেরা, কোনো উচ্চবাচ্য করছে না। সারাদিন মানুষ এখানে, আপনারা জানেন এটা তমলুক শহরের মেন রোড, এখান দিয়ে সব অসংখ্য মানুষ যায়। তমলুক শহর কেন, বাইরের লোকরাও এটা দিয়ে যাতায়াত করেন, অনেক অফিসাররাও যাতায়াত করেন। কিন্তু গরুটাকে আজকে, গো মাতা, আমরা যাকে মাতা বলে সম্মান করি, সেই মাতাকে আজ কুকুরগুলো, রাস্তার কুকুরগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা একেবারে দেখার মতো ভয়ঙ্কর অবস্থা। বাচ্চাগুলো বমি করতে করতে স্কুল গিয়েছে আজকে, ফেরার সময় দেখে বমি করেছে। তো আমরা সেই কারণে আমরা বারবার পৌরসভাকে জানিয়েছি, পৌরসভার সুইপাররা বলছে আমাদের পৌরসভা পয়সা দেয় না, ওই জন্য আমরা তুলতে পারবো না। এই জন্য আমরা নিজেরা আন্দোলন করেছিলাম, আমরা পারলে আমরা নিজেরা হাত লাগাতাম, নিয়ে আমরা গো মাতাকে সম্মানের সঙ্গে আমরা আমার কবর, আমরা মাটি দিয়ে তাকে সমাধিস্থ করতাম। কিন্তু চেয়ারম্যান এসছেন, আমাদের পুলিশ প্রশাসনে এসছেন এবং সুইপার ভাইরা এসে এখন গরুটাকে তুলে নিয়ে যাচ্ছে।
অবিলম্বে সার্ভিস রোড অবশ্যই রাখতে হবে, লোকটাকে একবার খাওয়া যাচ্ছে অবস্থা করে।
শুধু গরু নয়, গরুর পাশে একটা জায়গা পুরো নোংরা স্তূপ জমে আছে।
এটা তো দিনের পর দিন এখানে যত আবর্জনা, এই সাইডটা পরিষ্কার হয় না। ভ্যাটটা একটা এত বড় একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সামনে দেখুন, আপনারা ছবিতে দেখান, আপনারা, আমরা তো বলছি না, দেখুন এখানে ছবিটা আপনারা দেখান, এখানে আপনাদের কি অবস্থা। এখানে পৌরসভা আছে বলে মনে হয় না।
চেয়ারম্যানকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিলেন, চেয়ারম্যান বলে রাজনীতি করছেন।
হ্যাঁ, চেয়ারম্যানকে আমরা এত সারাদিন আমরা পৌরসভাকে সম্মান করেছি, সময় দিয়েছি, আপনারা তুলুন। কিন্তু এখন 8টা বাজতে গেল, চেয়ারম্যান সাহেব এসছেন বলে আপনারা রাজনীতি করছেন। আরে ভাই, সারাদিন ধরে আপনাদের সময় দিলাম, আমরা এখানে কি করে রাজনীতি করতে এলাম? তা আমার নাম সুকান্ত চৌধুরী, আমি একজন
যে জাজের গাড়ি আটকেছিলেন তিনি কি বললেন?
সমাজকর্মী।
তার কথা তো বিক্ষোভ তুললেন, যিনি জাজ ছিলেন তার কথা বিক্ষোভ তুললেন।
কি বলছেন? জাজ সাহেব বললেন, জাজ সাহেব নিজেই দাঁড়িয়েছিলেন, দেখে গিয়েছেন এবং বললেন আগামীকাল উনি কোর্টে চেয়ারম্যানকে ডেকে পাঠাবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত চৌধুরী, আমি একজন সমাজকর্মী।
দাদা, বিজেপি এখানে বিক্ষোভ দেখাচ্ছিল, রাস্তার ধারে নোংরা স্তূপ এবং অর্ধ দফন গরুর দেহ পড়ে রয়েছে, বিক্ষোভ দেখালেন। শেষে একজন জাজ বললেন যে তমলুকের এই অবস্থা, আপনাকে কালকে ডেকে পাঠাবেন কোর্টে। কি বলবেন?
কে কে জাজ তো আর জাজ তার কোর্টে ঠিক আছে, যাদের কোনো এখতিয়ার নেই পৌরসভার একটা সশস্ত্র সংস্থা ডেকে পাঠানোর জন্য।
তমলুক কোর্টে এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, ইনি কি বলবেন?
দেখুন, বিক্ষোভ দেখাচ্ছে যদি ওদের কোনো স্পেসিফিক, আমি তো জিজ্ঞাসা করলাম ওদের এক্স কাউন্সিলর মানা দে এবং এদেরকে তো জিজ্ঞাসা করলাম যে কাকে বলেছেন পৌরসভায়, তখন তো কিছু বলতে পারছে না। একবার বলছে পার্থক্য বলেছে, একবার বলছে পৌরসভার স্টাফকে বলেছে। শুধু রাজনীতি করার জন্য রাজনীতি যদি কেউ করতে চায় তাহলে আমার কিছু বলার নেই।
তবে দাদা, দীর্ঘদিন ধরেই কিন্তু এখানে একটা নোংরা স্তূপ পড়ে থাকতে দেখা যায়।
এখানে ব্যাপারটা হচ্ছে আমরা দুটো সাইডটা পরিষ্কার করি। অনেক সময় পরিষ্কার হওয়ার পরে এই আশেপাশের লোকজন ওখানে মাল ফেলে দিয়ে যায়। পৌরসভা তো রাউন্ড the clock পরিষ্কার করতে পারবে না। আমরা বাড়ি বাড়ি হুইসেল বাজিয়ে মাল তোলা হয়, তারপরেও লোকজন যদি রাস্তায় ফেলে, এখানে আমাদের কি করার আছে?
সেক্ষেত্রে দাদা, যদি এখানে কোনো জিনিস দেওয়া যেত যাতে এই নোংরাটা ফেলা যেত।
মানুষ যদি সচেতন না হয় কিছু করা খুব মুশকিল।
নির্দিষ্ট কি ভ্যাটের ব্যবস্থা?
আপনারা তো জানেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা হুইসেল বাজিয়ে মাল তুলি, তারপরে এখানে মাল কি করে পড়ে আমার জানা নেই।
কিন্তু যারা ফেলছে তাদের উপর তো একটা স্টেপ নেওয়া।
আমরা এবারে ফাইন ইম্পোজ করবো 500 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ফাইনের ব্যবস্থা আছে, এরপরে আমরা ফাইন ইম্পোজ করব।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025 বিকেল 4টে।
আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.